গান কাওয়ালি শেষ করার পর এক একদিন এক একটা পুরস্কার নিয়ে বাইর হয়ে যায়, আর সে রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকে যে কোন দিন ওই কাওয়ালি শিল্পীর সাথে যদি দেখা হয় তার, তাহলে তার গুরুর সংবাদটা হয়তো নিতে পারবে। এভাবেই যখন কিছুদিন গত হয়ে যায়, পরে এক একদিন একদিন কাওয়ালি গান শেষ করে সে পুরস্কার পায় তার খড়ম। এই খড়ম নিয়ে যখন চলে যায় রাস্তার মাঝে, তখন আমির খসরুর সাথে দেখা হয় ওই কাওয়ালির। কাওয়ালিকে জিজ্ঞেস করে যে এই খড়ম তুমি কোথায় পেলে? তখন সে বলে যে আমি নিজামুদ্দিন এর দরবারে সামা কাওয়ালি গিয়ে এই খড়ম জোড়াই তার পুরস্কার হিসাবে আমি নিয়ে যাচ্ছি। বললে এই খড়ম কি তুমি বাড়িতে নিয়ে যাবে না কোনো কিছুর বিনিময়ে তুমি দিয়ে কাউকে দিয়ে দেবে? তখন সে তার জবাবে দেয় যে না, আমি যদি কোনো কিছু অর্থের বিনিময়ে অবশ্যই তার যা আমির খসরুর যা কিছু ছিল তাই দিয়ে তার দয়ালের ওই খড়ম জোড়া নিয়ে বুকে যখন জড়িয়ে দেয়, দীর্ঘদিন তার গুরুর সাথে সাক্ষাৎ নাই, এই নিয়ে এই খড়ম জোড়া বুকে জড়িয়ে ধরে অঝরে তার চোখ দিয়ে পানি ঝরে। এতদিন যা হয়েছে তাতে তার কোনো কিছুই মনে হয় নাই, শুধু খড়ম জোড়া যখন বুকে নেয় তখন তার আকৃষ্ট হয় খালি ওই দরবারের দিকে ছুটে যাওয়া, আর আর সে নিজেকে স্থির রাখতে পারে নাই। যখন ওই খড়ম জোড়া নিয়ে দরবারের দিকে ছুটে যায় যে না, আমি আজকে দরকার হয় গুরু বাক্য অমান্য করেও তার দরবারে প্রবেশ করব, আমি যে আর স্থির থাকতে পারছি না। আকাশে মেঘ গুড়ি গুড়ি, বৃষ্টি হবে, সমস্ত দরজা জানলা যা কিছু ছিল সব বন্ধ করে যখন দিয়েছে, তখন নিজামুদ্দিন আরো তার ভক্তদের আদেশ দিল যা কিছু সমস্ত দরজা জানলা বন্ধ করে দাও। আমির খসরু যখন ভিতরে প্রবেশ করার মতো কোন দরজা যখন পায় নাই, তখন এই যে ময়লার ড্রেন, এই ড্রেনের ভিতর দিয়ে সে ঢুকবে এরকম মনো প্রস্তাব রাখে। এই নিয়ে যখন মাথাটা ওই ময়লা ড্রেনের ভিতরে ঢুকিয়ে দেয়, তখন দেখে যে ভিতরে তার দরবারের পানিতে ভরপুর হয়ে যায়। ভক্তরা তখন তার গুরুকে জিজ্ঞেস করে যে আমাদের ভিতর যে দরবার যে পানিতে ভেসে যাচ্ছে, কয় ওই ময়লার ড্রেন পরিষ্কার করো, তাহলে এই দেখবে যে পানি সব বাইর হয়ে যাবে। ময়লার ড্রেন পরিষ্কার করার আদেশ দিয়েছে তার দয়াল। দয়ালের আদেশ মানতে শিরোধৈর্য ভক্তকে। ওই অবস্থায় একটি বাঁশ নিয়ে ওই ময়লার ড্রেন যখন পরিষ্কার করতে যায়, আর এক একটা আঘাত লাগে ওই আমির খসরুর মাথায়। যখন তার মাথায় আঘাত লাগে, ওই ড্রেন দিয়ে তো আর পানি বাইর হয় না, শুধু রক্ত লালে লাল। তখন ওই যে ভক্ত ভাই যে আঘাত করেছে, সে দেখে যে রক্ত পানি আর সাদা নেই, পানি লাল। বাইর হয়ে যখন দেখে যে এখানে আর অন্য কিছু নেই, তারই পরমাত্মা ভাই আমির খসরু দৌড় দিয়ে যাইয়া তার দয়ালকে কয় যে দয়াল, আপনার আদেশে যে আমার এক ভক্ত ভাইকে আমি নিজ হাতে খুন করে ফেলেছি। কয় যে ওই লাশ উপরে উঠাও, তার শেষ গোসল, তার শেষ যা কর্মকাণ্ড আছে তাই করো। তবু ওই দয়াল তাকে চোখ দিয়ে এক নজর দেখে নাই। যখন বাইর করে নিয়ে আসে, গাও গোসল করাইয়া তার শেষ কাজে বিলুপ্ত হয়ে তার ধ্যানে সে মগ্ন হয়ে আছে দয়াল। আবার এক ভক্ত ভাই গিয়ে দয়ালকে জিজ্ঞেস করে যে দয়াল, আমাদের সব কাজ শেষ, এখন শুধু সমাধি দেব, আপনি কি করেন? এক নজর একটু দেখে। কয় যে আমার দেখাটা তুমি এক নজর দেখে আসো। যখন দেখতে যায়, তার ওই ভক্ত ভাই গিয়ে দেখে যে তার দয়াল ভিতরে ঘরে বসে আছে, আবার ওই খাটিয়াতেও তার দয়াল শুয়ে আছে, আর সেই ভক্ত ভাই আর ভক্ত ভাই নাই। তো শুধু গুরুর সাথে বিচ্ছেদই নাই, গুরুর সাথে প্রেম। হয়তো বা গুরু আর ভক্ত যখন একাকী হয়ে যায় তখন আর কোনো কিছুই থাকে না। হয়তো বা আমাদের মাঝে এইগুলো আছে কি না আছে জানি না। তো যার হারায় সেই বোঝে যে হারানোর কি যন্ত্রণা। ওই যে ভক্ত তার কাছ থেকে চলে গেছে, সেই দয়ালই জানে যে আমার একটি ভক্ত আমার কাছ থেকে চলে গেল। ওই ভক্ত ভাই সেও তার মাঝ থেকে তার ভক্ত ভাইকেও হারিয়ে সে যে কত কষ্ট। এটাই যাই হোক, কথাবার্তার মাঝে যদি ভুল হয়ে থাকে তাহলে মাফ করে দিয়ে। এরা চা খাচ্ছিল দেখাই আমি কথা দুটো বলে ফেলেছি। যাই হোক, যার হারাই সেই বোঝে, তাই এই জায়গা থেকে একটি গান যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবে। আরে কি দেখা পাবো রে ও তারে হারা, আমি যারে হারা আইছি জীবনে রে, যারে হারাই আমি যারে হারা আইছি জীবনে রে, যারে হারাই যারে হারাই জীবনে রে। হ্যালো, নিঠুরে শ্রাবণ মেঘে ঢাকা এমনি দিনে হারাই আসে রে আমার ঘরের আর বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা এমনি দিনে হারাই আছে রে আমার ঘরের চাঁদ। আলোর ঝর্ণা আধারের বাদ রে, হীরা কাঞ্চ মানিক রে মুক্তা না থাকিলে ঘরে, অর্থ হইলে সবই মেলে রে, দিন কয়েকদিন পরে। হীরা কাঞ্চ পানি মুক্তা না থাকিলে ঘরে, অর্থ হলে সবই মেলে রে। দিন কয়েকদিন পরে মন বিক্রি হয় মনের দামে রে। নদীর কুল ভাঙিয়ারে গেলে পরে বালুর চর, মনের কুল ভাঙ্গিয়া গেলে রে আর নাহির পরে চর। ভেঙে গেছে আশারে বাসা,
শুধু হাহাকার, নদীর কুল ভাঙিয়া গেলে পরে বালুচর।
হ্যালো। আর নদীর কুল ভাঙ গিয়ারে গেলে পড়ে বালু সর, মনের কুল ভাঙ্গিয়া গেলে আর না পড়ে সর। ওরে যে জনামাই ছাড়া গেছে গো, ও ও সে কি আহিবে ফিরে জীবনে, যারে হারাই আমি যারে হারাইছি জীবনে। আর যে জনামাই ছাইড়ারে গেছে ফিরে আইবে কি গো আর, এটুক শুধু রইল মনে আমার শুধু হাহাকার। পাগল বিজয়ের ছিন্ন বিনা গো, সে বিনা বাজে না আসজন বিহনে, যারে হারাই আমি যারে হারাইছি জীবনে। সে যদি ওই দেখে আমারে, শিখে চিনবে রে দুই নয়নে যারে হারাই, আমি যারে হারাইছি ও রে ও যারে হারাই, আমি যারে হারাইছি ও রে।